আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় সময় দোয়া করতেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন নাফহাতিল কিবির, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন নাফহাতিল কিবির। হ্যাঁ আল্লাহ, আমাকে কিবিরের, অহংকারের বাতাস থেকেও আপনি হেফাজত করেন, আমি আপনার কাছে আশ্রয় চাই। অহংকার তো অনেক দূরে, অহংকারের বাতাস থেকেও আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করি। আমাদের ঈমান ধ্বংসকারী আরেকটা গুনার নাম হলো কিবির, অহংকার। এই কিবিরের শাব্দিক অর্থ অহংকার, অহমিকা, আত্মগর্ব, আত্মগৌরব, এগুলা অহংকারের শাব্দিক অর্থ ধরা হয়। হাদিসের ভাষায় অহংকার বলা হয় আল কিবরু বাতরুল হাক্কি ওয়া গামতুন নাস, অর্থাৎ কিবির হলো যে পরম সত্যকে অস্বীকার করা এবং মানুষকে ঘৃণার নজরে দেখা। এই কিবির সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাহুল কিবরিয়াউ ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকিম। আসমান এবং জমিনের যত বরত্ব আছে, যত অহংকার আছে, যত গৌরব আছে, সব আল্লাহর জন্য, সব তার জন্য। ওয়া হুয়াল আজিজুল হাকিম, এবং তিনি পরাক্রমশালী, প্রজ্ঞাময়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আল কিবরিয়াউ রিদাই, অহংকার হলো আমার গায়ের চাদর, ওয়াল আজমাতু ইজারি, এবং বরত্ব হলো আমার পোশাক। সুতরাং এই দুইটা নিয়ে যে টানাটানি করলো তাকে আমি জাহান্নামে প্রেরণ করব। এই অহংকারের কারণেই কিন্তু আজাজিল ইবলিসে পরিণত হয়েছে। 80,000 বছর আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করেছে, কত মান মর্যাদার অধিকারী ছিল। তাকে মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের শিক্ষক বলা হতো। সে 30,000 বছর ফেরেশতাদেরকে শিক্ষা দিয়েছে, তালিম দিয়েছে। এত মান মর্যাদা থাকার পরেও শুধু বলেছিল আনা খায়রুম মিন, আমি তার থেকে উত্তম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাখরুজ ইন্নাকা মিনাস সাগিরিন, তুমি বের হয়ে যা, তুই অভিশপ্ত, তুই অধমদের অন্তর্ভুক্ত। এত হাজার বছরের ইবাদত বন্দেগী শুধু এই আনা খায়রুম মিন, আমি তার থেকে শ্রেষ্ঠ, এইটুকু বলার কারণেই নষ্ট হয়ে গেছে। এই জন্য কিবির, অনেকে কিবিরকে গোপন শিরিক বলেছেন। যেভাবে রিয়া, লোক দেখানো ইবাদত গোপন শিরিক, ঠিক তেমনিভাবে এই কিবির, এই অহংকার করাটাও, অহমিকা, আত্মগর্ব, এগুলো এই গোপন শিরিকের অন্তর্ভুক্ত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবির। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার অন্তরে যাররা পরিমাণ, সরিষার দানা পরিমাণ কিবির থাকবে, অহংকার থাকবে, সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় সময় দোয়া করতেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন নাফহাতিল কিবির, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন নাফহাতিল কিবির। হ্যাঁ আল্লাহ, আমাকে কিবিরের, অহংকারের বাতাস থেকেও আপনি হেফাজত করেন, আমি আপনার কাছে আশ্রয় চাই। অহংকার তো অনেক দূরে, অহংকারের বাতাস থেকেও আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করি। এই জন্য নিজের অহমিকা, অহংকার, দম্ভ এগুলো ছেড়ে দিতে হবে, তাওয়াজু অবলম্বন করতে হবে, বিনয় নম্রতা নিজের মধ্যে আনতে হবে। যত বিনয়ী হবেন, যত নম্র হবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মান মর্যাদা তত বাড়াইয়া দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাওয়াযা লিল্লাহ রাফাআহুল্লাহ, যা আল্লাহর জন্য বিনয় অবলম্বন করে, নম্রতা অবলম্বন করে, আল্লাহ তাআলা তার মর্যাদা, তার মাকাম বুলন্দ করে দেন। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদুল মুরসালিন হওয়া সত্ত্বেও, সরকারে আম্বিয়া হওয়া সত্ত্বেও সামান্য থেকে সামান্য পরিমাণ কিবির, অহংকার, আত্মগর্ব, গরিমা কিছুই ছিল না। চাটাইয়ের মধ্যে ঘুমাইতেন, পিঠের মধ্যে চাটাইয়ের দাগ পড়ে যেত, যবের রুটি জাইতুনের তেল দিয়ে খাইতেন। কত সাদাসিধা জীবনযাপন ছিল। মাঝে মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানা খাইতেন, দুই হাঁটু উঠাইয়া খানা খাইতেন আর বলতেন, আকুলু কামা ইয়াকুলুল আব্দ, গোলাম যেভাবে খানা খায় আমি ওইভাবে খানা খাই। নিজেকে তো ছোট মনে করতেন। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়ে গেছেন, আল্লাহুম্মা জাআলনি সাবুরা ওয়া জাআলনি শাকুরা ওয়া জাআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। আল্লাহ, আমাকে ধৈর্যশীল বানান, আমাকে শুকুর গুজার বানান এবং আমাকে আমার নিজের চোখে আমাকে ছোট বানান এবং মানুষের চোখে আমাকে বড় বানান। এই জন্য আপনি যত ছোট হবেন, আল্লাহ আপনার মান মর্যাদা তত আপনাকে বাড়াইয়া দিবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আবদুকা ওয়া ইবনু আবদিকা ওয়া ইবনু আমাতিকা। আল্লাহ, আমি আপনার গোলাম, আপনার গোলামের পুত্র গোলাম, আপনার বান্দির পুত্র গোলাম। এইভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিনয় ও নম্রতার সাথে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন। যখন এইভাবে দোয়া করেন তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া রাফা'না লাকা যিকরাক, আমি আপনার জিকিরকে সমুন্নত করে দেব। সারা জাহানের মধ্যে আমার নাম যেভাবে মানুষরা নেবে, আপনার নাম ঠিক তেমনিভাবে নেবে। এই জন্য বিনয় এবং নম্রতা আমাদের অবলম্বন করতে হবে। এই কিবির থেকে, অহংকার থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বাঁচার তৌফিক দান করুন।